হ্যালো বন্ধুরা, আমরা আইছিলাম উদয়পুরে সোনার দাঁত ফালানোর লাগে। তো এর আগে তো একটা ভিডিও দেখছো, সোনার দাঁত ফালাইছে। তখন বাড়ির যাওয়ানোর সময় এই যে পার্কটা, তো এই পার্কটার মধ্যে সোনা অনেক দিন ধরে আইতে চাইতেছিল, কিন্তু সময় হইতেছিল না দেখে আইছি না। আজকে ফাইনালি আইলাম। আমারও ইচ্ছা আছিল, সোনর না শুধু আমারও ইচ্ছা আছিল, কিন্তু সোনর বাবাটা ভীষণ দুষ্ট, আনে না, মানে গাড়ি আনে দাঁড়া করাইয়া নামুম সময় নষ্ট হইব, এই কারণে আইতে চায় না। তো আজকে ফাইনালি রাজি করাইলাম। ওই যে দুষ্ট মানুষটা আইতাছে, এই দুষ্ট মানুষটারে ফাইনালি রাজি করাইলাম। তারপরে সন তো, এই বাবা একা যাবি না, কোনানে গেছে কি একদম, ওই দেখো শুধু দৌড়াইতেছে। এই যে দুষ্ট লোক, একদম আনে না, রাজি হয় না। সনো আজকে তো কান্দিয়ে দিছে, এরপরে আনছে, রাজি হয়েছে। যাক, তখন একটু আমরা সঙ্গে তোমরাও ঘুরে দেখো, আমরা ঘুরে দেখি, তোমরা ভিডিওতে দেখো। এই দেখো শুধু জঙ্গল আর জঙ্গল। শোনো ইয়ানে সরা শুরু করে দিছে। এই যে এরিয়া অনেক বড়, কিন্তু অন এরম ভাবে সাজাইছে না, আস্তে আস্তে হইব। আর এখন তো বর্ষার দিন, জঙ্গল, চারিদিকে জঙ্গল, সাপ টাপ থাকতে পারে। এই দেখো দিয়েছে সব বাচ্চারা সরার সব খেলনা টেলনা, মানে বাচ্চারা খেলনের জিনিস।
এই সেই অসুবিধা।
আমিও চড়বো,
আচ্ছা।
নাও ভিডিও করে দাও।
ভিডিওগুলো চড়াবে কে?
এক হাতে ভিডিও করবে, এক হাতে চড়াবে।
হ্যাঁ, এরকম।
ও মা গো,
তোমার মাথা ঘুরবে না না, তুমি তো দোলনায় চড়তে পারো না।
হ্যাঁ এটাও ঠিক কথা।
শক্ত করে ধরো, আমার তো কোনো সমস্যা নেই।
আস্তে, মা তো তোর বাবা কত জোরে ধাক্কা দিয়েছে,
আমার তো কোনো সমস্যা। ও মা, কত জোরে দেখি আসছে, এটা ছোট বাচ্চা ধরো না।
আমার লাগছে আমি শূন্যের মধ্যে ভাসছি। আস্তে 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 মাথা ঘুরাইব তো।
এই যে
হ্যাঁ ওই ওইদিকে যা, আমরা রাধা কৃষ্ণ ঝুলা ঝুলতাছি।
ওইদিকে ওইদিকে
মা হচ্ছে রাধা, বাবা হচ্ছে কৃষ্ণ।
তোর বাবার নাম তো এমনিতেই কৃষ্ণ, তোর নামটা রাধা দিল না আর কি।
হ্যাঁ।
কিচ্ছু হবে না, এখন নতুন করে নাম দিয়ে দিয়েছি।
নিজের নাম নিজেই ঠিক করে নিয়েছ।
এগুলো আরো ছোট বাচ্চা।
হ্যাঁ তুই বড় হয়ে গেছিস এখন। ভুম ভুম পিপি পিপি পিপি। শোনো যে দাঁত ফালাইছে, অন বেশি কথা কইলে দাঁতের মানে দাঁতের মধ্যে যদি লাগে রক্ত রক্ত বাইরে হইলে লেগে কইতাছে কম কথা কইতে। ও গরমে অবস্থা খারাপ। এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েছে, কেউ কইব কালকে আর আজকে আর রোদ্রে গরমে না যে হাল, মানুষ গল্লা গল্লা হতে আছে আইসক্রিমের মতো।
বেরিয়েছিস?
আইসক্রিম যেরকম গরমে গলে মানুষ এরকম গলতে আছে। শোনো দোলনা সরে, শোনো কি জোরে জোরে সরে, আমি পারি না।
ওই জোরে জোরে আরো জোরে চড়ি আমি।
শোনো সরে যে আমার ডর লাগে।
কটা বাজে? কটা বাজে?
এখন কয়টা? 3:40। আমরা সকালে যে ভাত খাইয়ে বাইরেছি, আর সোনোর দাঁত ফলাও নে, ডাক্তারের কাছে আইসক্রিম খাওয়ানোর লাগে, তো আইসক্রিম খাইলাম, আগের ভিডিওতে তো দেখছই। আর এই মানে ক্ষুধা লাগছে, বাড়ির যেয়ে ভাত খামো, সন্ধ্যা হইব ভাত খাইতে খাইতে। তো পার্কে দেখানোর মতো এরকম কিছু নাই জঙ্গল ছাড়া, শুধু ফেরফেরি করতে আসি, আর কিটা দেখামো। এই যে শুধু কয়েকটা দোলনা টোলনা আছে, খেলনার জিনিস বাচ্চারার, তারপরে আর আছে জঙ্গল, আর কিছু নেই। কোথায় দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিস?
ধরে এমনি এমনি করে যায়, ধরে ধরে।
ও বানরের মতো। ওরে বাপরে, নেমে যা নেমে যা, ব্যথা পাবি বাবা, ব্যথা পেয়ে যাবি। হয়েছে হয়েছে, আর না।
ও এতটুকু পর্যন্ত ফেরেছে।
এই যে এখানে একটা ঘর আছে সুন্দর। বাবা আয় এদিকে আয়, আসো, সাপ আছে, চলে আয়।
বসার জায়গায় দিয়েছে কাঠের, এসব কাঠের, আরে বাঁশের।
বাঁশ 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 দিয়া বানান না বইন না টেবিল, নোংরা না।
নোংরা নোংরা।
ইয়ে নাইসির আওয়াজটা কিরকম, আওয়াজটা একটু গম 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 করতেছে এখানে। ঘরটা সুন্দর, বাঁশের মানে কাঠের বানান না ঘর, উপরে টিনের চাল, তার নিচে হইছে বাঁশের বয়ন্না, বয়ন্না টেবিলটি বাঁশ দিয়ে বানাইছে। একটা ছবি তুলি। এদিকে একটা জলের ট্যাঙ্ক আছে, কেউ জল খাইলে খাইতে পারবো। এদিকে কিছু বয়নের টেবিল দিছে, 40 টাকা টিকিট।
40 টাকা টিকিট কাটবেন।
বয়নের কিছু টেবিল আছে কয়েকটা, আর কিছু নেই।
নোংরা পরিষ্কার।
কেউ আইয়ে না, আমরা কোনো পাগল, আমরা প্রথমবার আইছি, মানে প্রথম আমরা আইছি মনে, আর কেউ আইয়ে না। আরও 40 টাকা টিকিট দুইজনের, মানে একজনের 20 টাকা করে টিকিট। তারপরে কিছু নাই, শুধু বাচ্চারা খেলনার দোলনা টোলনা কিছু আছে দূরে, আর জঙ্গল। তো তোমরা কেমন লাগছে জানাইও কমেন্টে। তো বাইরের থেকে দেখতে সুন্দর গেটটা, গেটটা তোমরা দেখামো এখান থেকে বাইরে। তো গেটটা সুন্দর, শুধু গেটটাই আকর্ষণ, ভিতরে কিচ্ছু নাই। তো ভিতরে কাজ টাজ করাইলে হয়তো সুন্দর হইব। ও মা গো, মশা কামড়ায়। চলো গেটটা দেখো, টিকিট কাউন্টারটা সুন্দর করে বানাইছে, ডিজাইন সুন্দর হয়েছে।
তালা মারি দিচ্ছে নি না?
না না, আমি শীতকাল মেরে রেখেছি।
গেটটা অনেক বড়, ভিতরের দিকে।
আচ্ছা,
ভাল লেগেছে তোর? এই যে সামনের জায়গাটা,
নগর বন, নগর বন,
এই দেখো উপরে মাংকি, তারপরে সাপ, ইগল, হ্যাঁ পায়রা।
সাপ, ঈগল, পায়রা, কিংফিশ। I love forest.
এদিকে আছে I love forest. আর এখানে হাতের তালুর মধ্যে গাছের চারা উঠছে।
হাতের তালের মধ্যে গাছের চারা।
এই দিয়ে শুধু সুন্দর লাগতেছে, বাইরের থেকেই সুন্দর। হুম হুম, টাটা টাটা।
কি পথ?